ইভিনিং টাইমে যদি এমন সুন্দর স্ন্যাক্স থাকে তাহলে আর কি লাগে বলো তো। নমস্কার সবাইকে, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ সন্ধ্যাবেলা স্ন্যাক্সে তৈরি করব এই শংকর মাছের পাকোড়া। তো দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। তো আজ আমি এই শংকর মাছের পাকোড়া কিভাবে তৈরি করব এটা দেখতে হলে কিন্তু আমার সাথে থাকতে হবে, আর পুরো ভিডিওটা না দেখলে বোঝাই যাবে না। এই শংকর মাছের পাকোড়া খেতে কিন্তু দারুণ লাগে।
এই শংকর মাছ কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। আমার দেখা আছে দু ধরনের, একটার হচ্ছে লেজ বড় যেমন এটা, আরেকটার আছে লেজ ছোট। তবে সবচাইতে সুস্বাদু খেতে হয় এই লেজ বড়ওয়ালা শংকর মাছ। আর এর পিঠে দেখতে পাচ্ছ তো একদম বালুর মতো বালু, মনে হচ্ছে যেন এর গায়ে পাথর লেগে আছে। তো এটাকে একটু ফুটন্ত গরম জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। গরম জল দিলেই কিন্তু এটা একদম অনায়াসে উঠে আসবে। আর উপরে দেখতে পাচ্ছ এই যে কালো কালো কেমন জানি,
এগুলোও কিন্তু গরম জল দিলে একদম সাদা ধবধবে হয়ে যাবে। আর আমি আমার ছেলেকে দেখাচ্ছিলাম, ও এখনও শংকর মাছ দেখেনি, এজন্য আমি ওকে খুঁটে খুঁটে দেখাচ্ছিলাম যে এর মাথা কোথায়, লেজ কোথায় আর মুখটা কোথায়। আর এখানে হচ্ছে পেট। শংকর মাছের উপরের পিঠ থেকে নিচের পিঠটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। নিচের পিঠটা একদম সাদা ধবধবে আর উপরটা হচ্ছে কালো। যাই হোক, কাটা কুটার পরে একদম ধবধবে করে ফেলবো। আর এই শংকর মাছের কাটা কিন্তু খুব নরম থাকে, খুব বেশি একটা কাটা নেই, তবে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো এখন আমি শংকর মাছটা কেটে দেখাচ্ছি। প্রথমে শংকর মাছের দুই সাইডটা কেটে নেব আর মাঝখানটা আলাদা করে নেব। মোট আমি এখানে তিন খণ্ড করে টুকরো টুকরো করে কেটে নেব। আর এটাতে গরম জল ঢালায় একদম নরম হয়ে গেছে। এখন আমি একটা ঝামা দিয়ে পরিষ্কার করে নেব। যাই হোক বন্ধুরা, মাছটা কেটে টুকরো করে একদম সাদা ধবধবে করে ফেলেছি। এখন পরিষ্কার করে ধুয়েও নেব। লবণ আর লেবু দিয়ে ঘষে ঘষে একদম ধবধবে করে ফেলেছি। দেখো কত সুন্দর হয়ে গেছে। এখন মনে হচ্ছে না যে এটা শংকর মাছ, মনে হচ্ছে অন্য কোনো মাছ, তাই না? এই শংকর মাছের পাকোড়া তৈরি করতে হলে প্রথমেই আমার মশলা দরকার। আর এই মশলা তৈরি করার জন্য এখানে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে আর ধনিয়া। এই মশলাগুলো তেলে গুঁড়ো করে নিতে হবে। এর জন্য আমি ব্যবহার করেছি এখানে হামানদিস্তা। হামানদিস্তা মশলাগুলো দিয়ে আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি।
আর এই দেখো সেই শংকর মাছ, বোঝাই যাচ্ছে না এখানে আমি শংকর মাছ নিয়েছি। তো প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিলাম আদা রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো মশলাটা। আর এখন পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আরও দিচ্ছি এখানে চালের গুঁড়ো নিয়েছি, হাফ বাটির মতো বেসন নিয়েছি।
সব কিছু মিশিয়ে এটাকে মাখিয়ে নেব এবং প্রয়োজন মতো একটু জলও দিয়ে দেব। যাই হোক, আমার মাখা চোখা কমপ্লিট। এখন এভাবে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। আর ওদিকে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এটা গরমও করে নিয়েছি। আর এখন এক এক করে সেই মাছগুলো আমি দিয়ে দেবো। একদম ডিপ ফ্রাই করে নেব, অল্প আঁচে অনেকক্ষণ বসে মুচমুচে করে ভেজে নেব, তাহলেই কিন্তু খেতে দারুণ হবে। অনেকে আবার ভাবতে পারে শংকর মাছের গন্ধ আসে, একদমই না। আমার মতো করে এভাবে শংকর মাছ ফ্রাই করে খাবে, দেখবে দারুণ লাগে কিন্তু খেতে। আমার বড় ছেলে বলছিল, মা এই মাছটা কিভাবে খাবো, দেখতেই তো কেমন গা ঘিন ঘিন করছে।
আমি বললাম, বাবাই শোনা, আজ আমি যেভাবে রান্না করব না, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, আর তুমি বুঝতেই পারবে না যেটা শঙ্কর মাছ না অন্য কিছু। এই তো আমার বাবাই খাওয়া শুরু করে দিয়েছে, আর খেয়ে তো ভীষণ খুশি। ও বলেছে, মা আবারও বাবাকে আনতে বলবা আর আমাকে এরকম ফ্রাই করে দেবা। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, খুব মজা হয়েছে। সাথে ছিল শসা আর গাজরের সালাদ, আর ছিল টমেটো সস। খেতে কিন্তু দারুণ হয়েছিল। ওদের খাওয়া দেখে আমিও আবার থাকতে পারিনি, আমিও আবার দু চারখান অনায়াসে খেয়ে ফেলেছি। তো আজকের মতো এখানেই খেতে খেতে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।